Welcome to SUJJEST MASTER YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হতে চলেছে যারা ইনভেস্ট না করতে পারার জন্য ব্যবসা করতে পারছেন না বা মানি প্রবলেমের জন্য ব্যবসা করতে পারছেন না, ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। এছাড়াও ভিডিওটি সবাই দেখবেন, কারণ আপনি সবসময় চান যে ইনভেস্ট বাদে কিভাবে আমি ব্যবসা করব, তার আইডিয়া কিন্তু সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া হবে। আজকে মূলত চারটি বেস্ট বিজনেস নিয়ে আলোচনা করব, যে বিজনেসগুলো কোনোরূপ কোনো মানি বা কোনোরূপ কোনো ইনভেস্ট ছাড়াই কিন্তু ব্যবসাটা করা যেতে পারে, সেই নিয়ে আজকে আলোচনা। এখানে আমি একটা কথা বলে রাখি, আপনাকে কিন্তু বেস্ট বিজনেসম্যান হতে হবে। যারা ইনভেস্ট করছে কোনোরূপ মানি দিয়ে, তাদের থেকে কিন্তু আপনাকে বেস্ট বিজনেসম্যান হতে হবে। আমি সেই সমস্ত বিজনেসের কথা আজকে আলোচনা করব যেগুলোতে প্রফিট কিন্তু ডাবল প্রফিট রয়েছে। আপনি ইনভেস্ট করেও কিন্তু এত প্রফিট পাবেন না বিনা ইনভেস্টমেন্টের আজকে যে বিজনেসগুলোর কথা আলোচনা করছি। এই বিজনেসের প্রথম যে বিজনেসটি রয়েছে সেটি হলো, আমরা জানি অনেকে ল্যান্ড সেল এবং বাই করার বিজনেস করে, ঠিক আছে। এই বিজনেসে আপনার কি কাজ হবে? এই বিজনেসে আপনার কাজ হবে যিনি সেল করছেন এবং যিনি বাই করছেন, অর্থাৎ ল্যান্ড কিনছেন এবং ল্যান্ড বিক্রি করছেন, তাদের মধ্যে একটা সংযোগ স্থাপক ব্যক্তি হিসাবে আপনাকে কাজ করতে হবে। এতে আপনার প্রফিট কি হবে? আপনার প্রফিট হবে এটাই, আপনি যাকে ল্যান্ডটা বিক্রি করার জন্য বা আপনার যে সমস্ত ক্লায়েন্ট থাকবে তাদেরকে বিক্রি করার জন্য আপনি সাজেস্ট করবেন এবং যার কাছ থেকে আপনি এই ল্যান্ডটি সেল করাবেন, দুজনের মধ্যে আপনি একটা সংযোগ স্থাপন করে দেবেন এবং সেই সংযোগ স্থাপনের মাধ্যমে কিন্তু আপনার প্রফিট আসবে। আপনি যাকে ল্যান্ডটা সেল করলেন এবং যার কাছ থেকে আপনি সেল করালেন, উভয়ের কাছ থেকেই কিন্তু আপনি একটা ভালো ধরনের প্রফিট পেলেন। মাসে যদি আপনি মান্থলি যদি এটা আপনি তিন চারটে কেস যদি ঠিকঠাকভাবে সলভ করতে পারেন, তাতে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা অনায়াসে ইনকাম। আশা করি বোঝা গেল কী ধরনের প্রফিট এই বিজনেসটা। এই বিজনেসটা সম্বন্ধে আপনার একটু জ্ঞান থাকা দরকার এবং আপনার বিভিন্ন লোকেশান সম্বন্ধে একটু জানা দরকার, তাহলেই কিন্তু বিজনেসের একেবারে নাটিখুটি সমস্ত কিন্তু আপনার একবারে হস্তদর্পণ এবং নখদর্পণ হয়ে যাবে। আশা করি বোঝা গেল যে আজকে প্রথম যে বিজনেসটা নিয়ে আলোচনা করলাম, এই বিজনেসটা কিন্তু একটা বিশেষ চাহিদাপূর্ণ, আজকের দিনে একটা বিশেষ চাহিদাপূর্ণ এবং খুবই ডিমান্ডেবল বিজনেস। এই বিজনেসটা যদি আপনি করেন, আপনি কিন্তু খুব সহজেই বা খুব সহজেই বসে আপনি কিন্তু ইনকামটা করে নিতে পারবেন বাড়িতে বসে।
এতে কিন্তু কোনো সন্দেহই নেই। আশা করি আপনি হাতে নাতে প্রমাণ পাবেন যখন আপনি এই বিজনেসটা শুরু করবেন বা এই বিজনেসটার কাজ আপনি চালিয়ে যাবেন। এর থেকে কিন্তু profitable বিজনেস এই ইনভেস্ট না করে কিন্তু হয় না, আশা করি বোঝা গেল। দ্বিতীয় বিজনেস বলার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট রয়েছে, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেন সাবস্ক্রাইব করবেন? কারণ এই যে channel suggest master YouTube channel, এখান থেকে আপনি জীবনের অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাজেস্টিভ ভিডিও পাবেন, যেগুলো আপনার জীবনে চলার এবং আপনার লাইফস্টাইলে কিন্তু অনেক সাহায্য করবে। তাই দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আমার রিকোয়েস্ট রইল। আর যদি এখনও লাইক না করে থাকেন, দয়া করে একটি লাইক করবেন, কারণ এই ধরনের ভিডিও বানাতে অনেক ধরনের আমাদের খাটুনি হয়ে থাকে। আশা করি বোঝা গেল। নেক্সট যে বিজনেসটির সম্বন্ধে আলোচনা করব, সেই বিজনেসটিও কিন্তু খুবই একটা profitable বিজনেস। এই বিজনেসের কথা আমরা যদি বলি, আমরা জানি অনেক ধরনের ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি রয়েছে। সেই সমস্ত ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলোতে ক্যারিং যে সমস্ত যানবাহনগুলো রয়েছে, সেই যানবাহনগুলো কিন্তু রেন্ট নিয়ে থাকে। আপনার এখানে কি ব্যবসা হবে? ব্যবসাটা এটাই হবে আপনার যে এই সমস্ত কোম্পানিগুলোকে আপনি বিভিন্ন ধরনের গাড়ি প্রোভাইড করবেন। এই ধরুন আমরা জানি যে চার চাকা হয়ে থাকে, আট চাকা হয়ে থাকে, ষোলো চাকা হয়ে থাকে, বিভিন্ন ধরনের বড় বড় গাড়ি যেগুলো সাধারণত ক্যারিং করে থাকে অনেক ধরনের ভারী ভারী জিনিস। ধরুন কোনো পাইপ যাচ্ছে বা কোনো কোনো কিছু ইন্ডাস্ট্রিয়াল জিনিস যাচ্ছে। কিন্তু আপনি যে বললেন এখানে কোনো আমার ইনভেস্ট নেই, কিন্তু আমার তো গাড়ি নেই, আমি কিভাবে ব্যবসা করব? হ্যাঁ, এটাই তো মেন বিজনেস। আমরা জানি অনেকেই আছে যারা গাড়ি কিনেছে কিন্তু গাড়িটা ঠিকঠাকভাবে চালাতে পারছেন না, সেই জন্য তারা কি করে না গাড়িকে ভাড়ায় দেয় বা রেন্ট দিয়ে দেয়। আপনার কাজ হবে তাদের কাছ থেকে রেন্ট নিয়ে এই সমস্ত কোম্পানিতে দিয়ে দেওয়া। এখানে দেখবেন অনেক প্রফিট পাবেন আপনি। আপনি মালিককে এখান থেকে যখন কোম্পানি আপনাকে মাসের শেষে পেমেন্ট করছে, তখন কিন্তু আপনি এদেরকে আবার অর্থাৎ গাড়ির মালিকদেরকে পেমেন্ট করছেন এবং মাঝে অনেক টাকাই আপনি প্রফিট পাচ্ছেন। নেক্সট যে বিজনেস, সেটি হলো বিভিন্ন ধরনের পুরানো বাইক বা বিভিন্ন ধরনের পুরানো চার চাকা, যেগুলো ফোর হুইলার বলা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের গাড়ি যেগুলো আপনি কিন্তু সেল করতে পারেন। কিভাবে সেল করবেন এর জন্য তো আপনাকে প্রথমে কিনতে হবে না। আমি বলবো আপনি একটা নিজের একটা প্রতিষ্ঠান খুলবেন। প্রতিষ্ঠান বলতে যেখানে আপনি নিজের একটা ব্যানার দিয়ে দিবেন, অথবা আপনি ফেসবুকে বা বিভিন্ন ধরনের যে অনলাইন জায়গাগুলোতে যেখানে সাধারণত এই অ্যাড দেওয়া হয় সেই সমস্ত জায়গাগুলোতে নিজের অ্যাড দিয়ে দিবেন যে এই সমস্ত জায়গা থেকে এই সমস্ত জিনিসগুলো বিক্রি করা হয়, সেই রকম নিজে একটা আপনি অ্যাড দেবেন, সেই অ্যাড থেকে কিন্তু আপনি এইগুলো বিক্রি করতে পারবেন। এবারে আপনার প্রফিট মার্জিনটা কীরকম? প্রফিট মার্জিন ধরুন আপনি একটা বাইক সেল করছেন, বাইকটা সেল করে আপনি হয়তো মালিককে বললেন যে আমি এই টাকায় আপনাকে সেল করে দিতে পারবো এই বাইকটা, আপনি আমাকে কত দিবেন? এটা মাঝখান থেকে আপনি একটা ভালো প্রফিট পাবেন এবং যিনি বাই করছেন তাকেও আপনি একটা যোগাযোগ করে দিলেন এবং যোগাযোগের মাধ্যমে তার কাছ থেকেও আপনি কিন্তু কিছুটা প্রফিট পাবেন। এরকম করেও আশা করা যায় মাসে কমসে কম কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ইনকাম অনায়াসে করা যায়। যদি আপনি ইনভেস্ট না করে ব্যবসা করেন তাহলে কিন্তু এর থেকে আর কি প্রফিট চান আপনি? আশা করা যায় এই ভিডিওটির সম্বন্ধে ধারণাটা পাওয়া গেল যে তিনটে বিজনেসের সম্বন্ধে আলোচনা করলাম, খুবই কিন্তু profitable বিজনেস আজকের দিনে দাঁড়িয়ে। ইনভেস্ট না করে এর থেকে আর তেমন কোনো কিন্তু ভালো যে বিজনেস কিন্তু পাওয়া যায় না। নেক্সট অর্থাৎ চার নম্বর বা লাস্ট যে জিনিসটার সম্বন্ধে আলোচনা করব সেই সেই বিজনেসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের দিনে দাঁড়িয়ে সাধারণত কারো স্মার্টফোন নেই এমন নয়, সাধারণত স্মার্টফোন নেই এরকম মানুষই দেখা যায় না। সেই কারণে একটা যদি স্মার্টফোন থাকে সেই স্মার্টফোন দিয়েই কিন্তু এই ব্যবসাটা খুব জমজমিয়ে বা জমজমাটভাবে কিন্তু করা যাবে। আশা করি বোঝা গেল। এইবারে আলোচনা করছি যে কী সেই বিজনেস, যে বিজনেসটা না কোনো ইনভেস্ট করেও একটা মোবাইল দিয়েও করা যেতে পারে। হ্যাঁ, বিজনেসটা আজকের দিনে একটা খুবই স্মার্ট আর কি ভালো ধরনের বিজনেস চাওয়া যায়। বিজনেসটা হলো এটাই যে যদি ধরুন আপনি কারো প্রোডাক্টকে আপনি সেল করিয়ে যদি কোনোরূপ কোনো, এখানে কিন্তু মার্কেটিংয়ের কথা বলা হচ্ছে না, এটা সাধারণত বলা হচ্ছে যে আপনি জিনিসগুলোকে সেল করিয়ে জিনিসগুলোকে সেল করিয়ে আপনি যদি সেখান থেকে প্রফিট পান তাহলে কীরকম হয়। হ্যাঁ, বিজনেসটা হলো সেটাই, যেটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। এটি কিন্তু আজকের দিনে একটা পপুলার, বেশ পপুলার, শুধু পপুলার নয় খুবই পপুলার বিজনেস, যেখানে আপনি একটা বিভিন্ন ধরনের, আমরা জানি যে আজকের দিনে কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো খুবই আমাদের পরিচিত, সেই সমস্ত কোম্পানিগুলো যেমন হলো অ্যামাজন বা অনেক ধরনের এই সমস্ত কোম্পানি রয়েছে না, যেখানে সাধারণত প্রোডাক্ট আমরা কিনে থাকি। এই প্রোডাক্টগুলো আপনি যদি একটা নিজের ব্যানার তৈরি করে বা নিজের অ্যাকাউন্ট তৈরি করে সেই অ্যাকাউন্ট থেকে যদি এই সমস্ত অ্যাডভার্টাইজমেন্টগুলো প্রোভাইড করেন এবং আপনার অ্যাডভার্টাইজমেন্ট দেখে তারা যদি কেনে জিনিসগুলো, তাহলে কীরকম হয়, মাঝখান থেকে কিন্তু আপনি একটা ভালোই প্রফিট অর্জন করতে পারবেন, যে প্রফিটটা বলতে পারা যায় যে বিনা ইনভেস্টমেন্টে। এখানে আমরা জানি যে আজকের দিনে প্রায় ninety nine point nine percent মানুষ কিন্তু এই সমস্ত স্মার্ট মোবাইল বা ল্যাপটপ বা ডেস্কটপ বিভিন্ন ধরনের কিন্তু ব্যবহার করে থাকেন। এবং আজকের দিনে যদি বলা হয় যে মানুষ যে কোনো কিছু কিনছে, তাহলে কিন্তু সম্পূর্ণ অনলাইন থেকে, বেশিরভাগ জিনিস কিন্তু অনলাইন থেকে আজকে কেনা হয়। তাই অনেক মানুষ রয়েছে যারা এই বিভিন্ন ধরনের ফেসবুক বা ইউটিউব বিভিন্ন ধরনের জায়গাগুলো থেকে বা যে সমস্ত অনলাইন শপিংগুলো রয়েছে সেই সমস্ত অনলাইন শপিংগুলো থেকে জিনিসগুলো সার্চ করতে থাকে এবং দেখে। যদি আপনার এই সমস্ত অ্যাডভার্টাইজমেন্টগুলো থেকে যদি জিনিসটা কেনে, তাহলে মাঝখান থেকে আপনার কিন্তু ভালোই প্রফিট মার্জিন একটা পাওয়া গেল। এইবারে এই এই যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কীভাবে কাজ করে দেখুন, এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হয়, একটা বৈধ অ্যাকাউন্ট খুলতে হয়। এখানে কিন্তু কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে বলা হচ্ছে না। এখানে অ্যাকাউন্টটা হলো যে যে সমস্ত যে সমস্ত শপিংগুলো বা যে সমস্ত শপিংগুলো আমরা করি তাদের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানিতে আপনাকে একটা বৈধ বা লিগেল অ্যাকাউন্ট খুলতে হবে। সেই অ্যাকাউন্টে কি হবে না, আপনাকে একটা নিজের ব্যানার তৈরি করতে হবে, সমস্ত কিন্তু প্রসেস দিয়ে দেওয়া হবে এবং কোম্পানি থেকে তারাই কিন্তু ভালো রকমভাবে আপনাকে প্রোভাইড করে দেবে কি কি জিনিস আপনার করা দরকার। এবং এইবারে আলোচনা করবো যে কিভাবে এইটা কাজ করে। দেখুন, আপনাকে কাস্টমার এর সঙ্গে কিন্তু কোনো রকমভাবে যোগাযোগ করতে হচ্ছে না। এখানে কাস্টমার আপনা আপনি কিন্তু আপনার যে সমস্ত অ্যাডভার্টাইজগুলো রয়েছে সেখানে কিন্তু হচ্ছে তারা যোগাযোগ করবে। যোগাযোগ করবে কিভাবে না, ক্লিক করে এই যে আমরা জানি বিভিন্ন ধরনের যে অ্যাডভার্টাইজগুলো দেখি সেগুলো থেকে আমরা মার্কেটিং করে থাকি। এইবারে আপনার কাজ কি হবে, তাহলে আপনার কাজ হবে এই সমস্ত এই সমস্ত যে অ্যাডভার্টাইজগুলো হবে এই অ্যাডভার্টাইজমেন্টগুলোকে আপনাকে ভালোভাবে তুলে ধরতে হবে বা স্থাপন করতে হবে। বিভিন্ন ধরনের যেখানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় সেই সমস্ত জায়গাগুলোকে ভালো করে এগুলো স্থাপন করতে হবে। কারণ আজকের দিনে কাস্টমার বিভিন্ন ধরনের রিভিউ দেখতে চায় এবং বিভিন্ন ধরনের আপনার প্রোডাক্টের কতটা পরিমাণে রেটিং রয়েছে সেই জিনিসগুলো দেখতে চায়। সেই কারণে অবশ্যই একটু ভালো করে এই জিনিসগুলো তুলে ধরা দরকার। তাহলে কিন্তু দেখবেন অবশ্যই এই যে অ্যাফিলিয়েট মার্কেটিং, এখানে কিন্তু একটা ভালোই পারফরমেন্স আপনি করতে পারবেন। এবারে যদি এটা মার্কেটিংয়ের দিক থেকে বলি, এটা কিন্তু মার্কেটিং কিন্তু এটা কোনোরকমভাবে জোর করে কোনো কাউকে সেল করানোর কোনো ব্যাপার থাকে না যে সেই কারণে আপনি এখান থেকে কোনো আর্ন করতে পারবেন, সেসবের কিন্তু কোনো ব্যবস্থা নেই। আশা করি বোঝা গেল আজকের ভিডিওটা কী ছিল এবং আশা করি একটা ভালো রকম ধারণা পেয়ে গেছেন যে বিনা ইনভেস্টমেন্টেও কিন্তু ভালো রকম একটা ব্যবসা করা যায় এবং ভালো প্রফিট মার্জিন কিন্তু পাওয়াই যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু অনেকটাই আমাদের ভালো লাগে। আর নেক্সট ভিডিও নেক্সট ভিডিও কী সম্বন্ধে প্রয়োজন অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।